সমস্ত জামাত ইসলাম এবং ছাত্র শিবির, যে জামাত ইসলামের অনেক উলামায়ে কেরামগণ এই জালিম শেখ হাসিনার কারাগারে জীবন গেছে, বা অনেক ছাত্র শিবিরের নেতা খেতা বা জামাতের অনেক নেতা খেতা যে গুম খুন হত্যা গুম হয়েছে, আর কোনো খোঁজও মিলে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, দেখেন দুটি কথা আমি বলবো বলে ভিডিওতে আসা। আমার প্রথম কথা হলো, দেখেন এই জালিম সন্ত্রাসীরা, awami league যে সরকার শেখ হাসিনা, এদেরকে এই দেশ থেকে তাড়াতে গিয়ে অনেকর তাজা রক্ত এই মাটিতে ঢালতে হয়েছে, বা অনেক আলিম উলামা কারাগারের জীবন গেছে, বা অনেক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা অনেক অনেক ছাত্রছাত্রীদের জীবনও গেছে। এদেরকে এই জালিম সরকার শেখ হাসিনা এবং awami league সন্ত্রাসীদের হাত থেকে এই দেশটাকে রক্ষা করতে গিয়ে অনেক জীবন গেছে, অনেক আলিম উলামা কারাগারে শেষ হয়ে গেছে। আজ এটের মা ফেটের মা বাহির হয়েছে। সবার দাবি যে আমরা না হলে এই দেশ স্বাধীন করা যেত না, যে আমরা না হলে এই দেশ স্বাধীন করা যেত না, এই awami league সরকারকে তাড়ানো যেত না। আজ সবাই দাবি নিয়ে মাঠে নামছে। কিন্তু আমি একটা কথা বলি, দেখেন এই সমস্ত কথাবার্তা হলো হিংসামূলক আর অহংকার তকব্বরি কথা। আর এই ধরনের কথা দেখেন কোনো দেশপ্রেমিকর কথা না, কোনো দেশপ্রেমিকর কথা এই ধরনের কথা না বলে যে আমাদের সাহায্য ছাড়া কোনো সময় এই দেশ স্বাধীন হতো না, আমাদের সাহায্য ছাড়া এই দেশ কোনো সময় সাহায্য হতো না, যে আমাদের সবচেয়ে মূল কর্তব্য এই সেই কথা বলা। দেখেন এটা আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কীভাবে সুন্দর করে এই দেশটাকে গড়া এবং এই যে কীভাবে দেশ এবং এই জাতিকে সুন্দর করে গড়া, কীভাবে এই দেশটাকে উন্নত করা। এখন তা না করে আমরা পড়ে আছি কী নিয়ে, দেখেন কিছু হিংসামূলক কথা নিয়ে। আর সবথেকে মূল বিষয় হচ্ছে দেখেন হেফাজত যে সমস্ত আলেম উলামারা তারা কিন্তু সর্বমূল উদ্বোধনকারী বা আল্লামা মামুনুল হক সহিতে যারা কারাগারে ছিলেন, তারা একবার নয়, তাদের শরীর থেকে বারবার রক্ত ছড়াইছেন। এই দেশটাকে স্বাধীন করতে গিয়ে, awami league সন্ত্রাসীদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে গিয়ে তাদের শরীর থেকে একবার নয়, বারবার রক্ত ঝরছে বা বেশিরভাগ এনাদেরকে রাজপথে দেখা গেছে। এবং তারা আন্দোলন করতে গিয়ে অনেক হেফাজতের ইসলামের অনেক আলিম উলামা ছাত্রছাত্রীরা, অনেক নেতারা জীবন হারিয়েছে, অনেক কারাগারে জীবন গেছে। এটা আসলে ভুলার নয়। আর যেই সমস্ত জামাত ইসলাম এবং ছাত্র শিবির, যে জামাত ইসলামের অনেক উলামায়ে কেরামগণ এই জালিম শেখ হাসিনার কারাগারে জীবন খেয়েছে, বা অনেক ছাত্র শিবিরের নেতা খেতা বা জামাতের অনেক নেতা খেতা যে গুম খুন হত্যা গুম হয়েছে, আর কোনো খোঁজও মিলে নাই, বা অনেক জামাতের আলিম উলামা নেতা খেতা এদের কোনো খোঁজও মিলে নাই। অনেকের রক্ত ছড়িয়েছে, অনেকের জীবন গেছে, অনেক কষ্টের বিনিময়। আর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাহায্যে এই দেশ স্বাধীন হয়েছে। আর আজ উনি হকদার, এই হকদার, এটার মা ফেটের মা যা আছেন সবাই হকদার, যে আমরা না হলে এই দেশ কোনো সময় স্বাধীন হতো না। দেখেন, এই সমস্ত জিনিস নিয়ে মারামারি করা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আমাদের দেশটাকে সুন্দর করে গড়া, এই জাতিকে সুন্দর করে গড়া, এই দেশটাকে সুন্দর করা।